বৃহস্পতির কৃপায় ধনুরাশির জীবনে আসছে রূপান্তর। চাকরি, ব্যবসা নাকি প্রেম, কোন ক্ষেত্রে জ্বলবে সাফল্যের আলো? নতুন বছরে ধনুরাশির সতর্কতা ও সম্ভাবনার চাবিকাঠি ঠিক কতখানি? কর্মক্ষেত্রে উন্নতি না বিপর্যয়? ধনুরাশির জন্য সময় কোন দিকে? শুভ যোগাযোগ, আত্মবিশ্বাসের উত্থান, এবছর কি বলছে ধনুর ভাগ্যরেখা? পারিবারিক টানাপোড়েন থেকে মুক্তি ঠিক কবে মিলবে? প্রিয় দর্শক, Debloker Potheর আজকের আলোচনায় আলোচনা করতে চলেছি ধনুরাশি সম্পর্কে। নববর্ষ মানে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন। 1432 বঙ্গাব্দ ধনুরাশির জাতক জাতিকাদের জন্য হতে পারে এক গঠনমূলক এবং রূপান্তর মুখর বছর। বৃহস্পতি যেহেতু এই রাশির অধিপতি গ্রহ, তাই আত্মবিশ্বাস, উচ্চাশা ও আধ্যাত্মিক অনুপ্রেরণায় ভরপুর থাকবে বছরটি। তবে সবকিছু নির্ভর করছে আপনি কিভাবে সুযোগকে কাজে লাগাতে পারেন এবং কোথায় কিভাবে নিজেকে নিয়ন্ত্রণ করবেন তার উপর। চলতি বছরে ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে একাধিক গুরুত্বপূর্ণ ক্ষেত্র সামনে আসতে পারে। কর্মক্ষেত্রে বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। চাকরি খুঁজছেন যারা, তারা বছরের শুরুতে কিছুটা দুশ্চিন্তায় থাকলেও সময় যত এগোবে তত নতুন দরজা খুলে যাবে। আর যারা আগে থেকেই কর্মরত, তারা বাড়তি দায়িত্ব পেতে পারেন অথবা নতুন কোনো প্রকল্পের নেতৃত্বের সুযোগ পাবেন। তবে কাজের জায়গায় অহংকার বা অতিরিক্ত আত্মবিশ্বাস থেকে বিরত থাকা জরুরি, না হলে সহকর্মীদের সঙ্গে দূরত্ব তৈরি হতে পারে। ব্যবসার ক্ষেত্রেও এই বছর ধনুর জাতকদের জন্য বেশ ভালো সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যারা অনলাইন ভিত্তিক উদ্যোগে জড়িত বা বিদেশে বাণিজ্য সম্প্রসারণের চেষ্টা করছেন, তাদের জন্য সময়টি অনুকূল হতে পারে। তবে বছরের শুরুতে কিছুটা ধীর গতি থাকতে পারে, তাই সবকিছু ধৈর্যের সঙ্গে পরিকল্পনা অনুযায়ী এগিয়ে নিয়ে যাওয়া শ্রেয়। টাকা পয়সা নিয়ে বছর জুড়েই মিশ্র পরিস্থিতি থাকবে। কোনো বড় বিনিয়োগের আগে অভিজ্ঞ কারো পরামর্শ নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। অপ্রয়োজনীয় খরচে লাগাম না টানলে বছর শেষে কিছুটা সংকটে পড়তে পারেন। প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে এই বছর ধনুরাশির জাতকদের জন্য কিছুটা ওঠা নামার সময়। অবিবাহিতদের ক্ষেত্রে হঠাৎ নতুন কারোর সঙ্গে যোগাযোগ হতে পারে, যা ধীরে ধীরে গভীর সম্পর্কের দিকে এগোবে। বন্ধু বান্ধবের মাধ্যমে বা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকেও এই সংযোগ তৈরি হতে পারে। প্রেমে যারা রয়েছেন তাদের সম্পর্কে কিছু ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে, বিশেষ করে বছরের মাঝামাঝির সময়। সেই সময় বেশি আবেগপ্রবণ না হয়ে যুক্তির পথে সমাধান খোঁজা উচিত। বিবাহিতদের ক্ষেত্রে দাম্পত্য জীবনে কিছু মতপার্থক্য দেখা দিলেও তা বেশি দিন স্থায়ী হবে না। পারস্পরিক বোঝাপড়ায় সবকিছু মিটে যেতে পারে। শিক্ষা ও কেরিয়ারের দিক থেকে এই বছর ধনুরাশির ছাত্রছাত্রীদের জন্য আশাব্যঞ্জক। উচ্চশিক্ষা, স্কলারশিপ বা বিদেশে পড়াশোনার ইচ্ছা থাকলে তার সফল হওয়ার সুযোগ রয়েছে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের প্রথম দিকে একটু চাপ অনুভব হতে পারে, তবে বছরের দ্বিতীয়ার্ধে পরিস্থিতি অনুকূলে চলে আসবে। এই সময় একাগ্রতা বজায় রাখা জরুরি। বিশেষ করে প্রযুক্তির ব্যবহার সীমিত রেখে পড়াশোনায় মনোনিবেশ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। পারিবারিক জীবনে ধনুর জাতক জাতিকাদের জন্য এই বছর কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। বিশেষ করে মা বাবা বা ভাই বোনেদের সঙ্গে কিছু মতভেদ তৈরি হতে পারে। তবে আপনি যদি পরিস্থিতি শান্তভাবে সামলে দেন তাহলে সমস্যা খুব দ্রুত মিটে যাবে।
পরিবারের কারোর স্বাস্থ্যের কারণে দুশ্চিন্তা তৈরি হতে পারে, যার জন্য আপনাকে সময় ও অর্থ ব্যয় করতে হতে পারে। সামাজিক জীবনে আপনার গ্রহণযোগ্যতা ও সম্মান বাড়বে। বন্ধু মহলে আপনি গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারেন। কেউ কেউ সমাজসেবামূলক কাজেও যুক্ত হতে পারেন। স্বাস্থ্যের দিক থেকে এই বছর মোটের উপর ভালো যাবে, তবে অনিয়মিত খাওয়া দাওয়া, অতিরিক্ত কাজের চাপ এবং মানসিক উদ্বেগের কারণে শারীরিক সমস্যা দেখা দিতে পারে। যারা দীর্ঘ সময় বসে কাজ করেন তাদের জন্য ঘাড়, কোমর বা চোখের সমস্যা দেখা দিতে পারে। হজমজনিত সমস্যা, গ্যাস্ট্রিক, অম্বল ইত্যাদি পুরনো রোগে যারা ভুগছেন তাদের এই বছর আরও সতর্ক হওয়ার প্রয়োজন। প্রতিদিন অন্তত আধ ঘন্টা হাঁটাহাঁটি বা হালকা যোগব্যায়াম অভ্যাস আনলে সুফল পাবেন। এই বছর নিজের জীবনে ইতিবাচক পরিবর্তন আনার জন্য কিছু সহজ উপায় গ্রহণ করলে আরও ভালো ফল পেতে পারেন। প্রতি বৃহস্পতিবার দরিদ্রদের মধ্যে হলুদ রঙের খাবার বিতরণ করা, ওং বৃহস্পতয়ে নমঃ মন্ত্রটি দিনে ১১ বার জপ করা এবং প্রতি বৃহস্পতিবার বটগাছে জল দিয়ে প্রদীপ জ্বালানো শুভ ফল আনতে সাহায্য করবে। পিতার পরামর্শ মানা এবং তার সঙ্গে সম্পর্ক ভালো রাখা এই বছর বিশেষ উপকারী হবে।